জানো বন্ধু, আজকালকার দিনে ভালোবাসার কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসার থেকে স্বার্থকেই মানুষ বেশি করে খোঁজে। কে কার লাইফ পার্টনার হবে সবটা তো আমাদের হাতে নেই। তবে হ্যাঁ, অনেক সময় আমরা একটা মিথ্যা ছলনাময়ী ভালোবাসার ফাঁদে পা দিয়ে ফেলি। আমাদের অনেকটা মূল্যবান সময় আমরা নষ্ট করে ফেলি। আমরা কি করব বুঝে উঠেও বুঝতে পারি না। আমরা সম্পর্কটা থেকে না সরে যেতে পারি, না সেই সম্পর্কটাতে থাকতে পারি। তো দেখো, আজকে আমি চারটি গুরুত্বপূর্ণ পয়েন্টস নিয়ে আলোচনা করব। যে চারটি গুরুত্বপূর্ণ পয়েন্টস তোমাকে বুঝিয়ে দেবে তুমি যাকে ভালোবাসো সে কি তোমায় আসলেই ভালোবাসে নাকি তোমাকে ঠকাচ্ছে, তোমাকে ধোকা দিচ্ছে, একটু জেনে নাও। চলো, তোমাদের জন্য অনেকটাই হয়তো হেল্পফুল হবে ভিডিওটা। মন দিয়ে কথাগুলো শুনবে কিন্তু, প্রত্যেকটি পয়েন্টস মন দিয়ে শুনবে। ওকে, চলো। এক, দেখো, আমরা যে মানুষটিকে ভালোবাসি সে যখন কষ্ট পায় আমরাও কিন্তু কষ্ট পাই। কারণ ভালোবাসার মানুষটা কষ্ট পেলে কষ্ট না পেয়ে যে থাকা যায় না বন্ধু। তো তোমাকে এইটা লক্ষ্য করতে হবে, তুমি যাকে ভালোবাসো সে যখন কষ্ট পায় তুমিও তো কষ্ট পাও। একইভাবে তোমার যখন কষ্ট হয় সে কি কষ্ট পায় নাকি তোমার কষ্টে এতটুকুও তার যায় আসে না? এইটা একটু লক্ষ্য করে দেখো। কারণ যাকে ভালোবাসা যায় তার কষ্টে কষ্ট না পেয়ে কখনো থাকা যায় না বন্ধু, এটা হয় না, অসম্ভব। তাই একটু মিলিয়ে নিও, কেমন? চলো, হয়ে গেল। নাম্বার টু, মন নাকি শরীর? আজকালকার দিনে মানুষ কিন্তু মনের থেকে আমাদের শরীরটাকে বেশি করে প্রাধান্য দেয়। হ্যাঁ, অনেক সময় আমাদের কাছের মানুষটির মন রাখতে গিয়ে, হ্যাঁতে হ্যাঁ মেলাতে গিয়ে আমরা ভুল করে বসি। আমরা আমাদের মনের খবরটুকু রাখি না, আমরা আমাদের মনকে প্রশ্ন করি না যে আমি যে তার কথায় হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছি, আমি কি ঠিক করছি না ভুল? হতে পারে তুমি কোনো একটা ওপেন প্লেসে গল্প করতে, আড্ডা দিতে পছন্দ করো। তুমি তোমার কাছের মানুষটিকে বললে, চলো না ওই ফাঁকা জায়গাটায় একটু বসে কথা বলি। এবার তোমাকে দেখতে হবে তোমার কাছের মানুষটি তোমাকে কোনো ওপেন প্লেসে দেখতে বা তোমার সাথে গল্প করতে পছন্দ করে নাকি সর্বদা চার দেওয়ালের বদ্ধ জায়গায় তোমাকে দেখতে বা রাখতে পছন্দ করে। যদি এমনটা হয়, সে তুমি যখনই কোনো ফাঁকা জায়গায় কথা বলতে চাও সে তোমাকে সর্বদা চার দেওয়ালের মধ্যে তোমাকে রাখতে চায় বা যেতে বলে যে না, এখানে আমরা বসবো না, চলো এমন কোনো জায়গায় যাই যেখানে কেউ থাকবে না, শুধু তুমি আমি থাকবো, আমাদেরকে কেউ দেখতে পারবে না। যদি এমনটাই বারংবার হতে থাকে তাহলে জেনে নিও সে তোমার মনটাকে ভালোবাসছে না, সে তোমার থেকে দৈহিক চাহিদাটুকু পেতে চাইছে। হ্যাঁ, এটাই হয়। তাই তোমাকে এটা একটু নোটিস করতে হবে যে তোমার কাছের মানুষটা সর্বদা তোমাকে বদ্ধ জায়গায় দেখতে পছন্দ করে নাকি একটু খোলামেলা জায়গায়। হয়ে গেল। তিন, ভালোবাসা না স্বার্থ। দেখো, যেখানে সত্যি ভালোবাসাটা থাকে না সেখানে চাওয়ার থেকে দেওয়াতেই মানুষ বেশি পছন্দ করে। তো তোমাকে দেখতে হবে, একটু লক্ষ্য রাখতে হবে তোমার কাছের মানুষটা তোমার থেকে সর্বদা কি কিছু না কিছু চাইতেই থাকে নাকি সে তোমাকে দিতে পছন্দ করে তার সামর্থ্য অনুযায়ী। সামর্থ্যের বাইরে গিয়ে কেউ কাউকে দিতে পারে না, এটা হয় না। কিন্তু যদি এমনটা হয় তোমার ভালোবাসার মানুষটি তোমার থেকে বারবার চাইতে থাকে, তুমি তাকে কিছু দিতে না পারলেই সে তোমার সাথে ঝগড়া করে, তোমার সাথে সম্পর্ক খারাপ করতে চেষ্টা করে, তাহলে জেনে রেখো সে তোমাকে ভালোবাসে না, শুধুমাত্র স্বার্থের জন্যই তোমার সাথে সম্পর্ক করছে। এটা একটু দেখে নিও, কেমন? চার, এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, গোপন রাখা। দেখো, যেখানে প্রকৃত ভালোবাসাটুকু থাকে না সেখানে কখনো মিথ্যা লুকিয়ে থাকে না। কেউ কখনো তোমার কাছে কোনো কথা গোপন রাখতে পারে না। যে মানুষটি অন্য কারোর সাথে অন্য একটা জায়গায় গিয়ে তার পরিচয় দিতে তোমাকে লজ্জা পায়, দ্বিধাবোধ করে, সে তোমাকে ভালোবাসে বলে মনে হয় না। তাই তোমাকে এটা বুঝতে হবে যে সে কি তোমার কাছ থেকে কোনো কিছু গোপনে রাখছে নাকি সবটাই সত্যি কথা বলে। কারণ ভালোবাসার মানুষটার কাছে আর যাই হোক কখনো সব কিছুটা গোপন রাখা যায় না। অন্য কারোর কাছ থেকে আমরা অনেক কিছু এড়িয়ে যেতে পারলেও ভালোবাসার মানুষটির কাছ থেকে কখনোই সত্যতা এড়িয়ে যেতে আমরা পারি না। যাই হোক না কেন আমরা সত্যিটাই বলে ফেলি। তাই যে মানুষটা তোমার কাছে অনেক কিছু গোপন রাখছে, তোমাকে বলছে না, এড়িয়ে যাচ্ছে, জেনে রেখো সে তোমাকে ভালোবাসে না। কোনো না কোনো স্বার্থের জন্যই তোমার সাথে সম্পর্কে আছে। সেই স্বার্থটুকু ফুরিয়ে গেলেই তোমার কাছ থেকে এমনি কেটে পড়বে। মাথায় রেখো। তাহলে বুঝতে পারলে তো সে কি তোমাকে আসলেই ধোকা দিচ্ছে নাকি ভালোবাসে। চলো, ভালো থাকবে।